সংসারে অনেক কাজ আছে যেগুলো এক মিনিটে করা সম্ভব, কিন্তু আমরা জানি না, তাই হয়তো অনেক কাজের অনেকটা সময় লেগে যায়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব সংসারে খুব সহজে আপনারা খুব দ্রুত কাজগুলো করতে পারবেন। আর তার মধ্যে প্রথম টিপসটা দেখুন, এই যে ময়লা আবর্জনাগুলো, পেঁয়াজের খোসা, আলুর খোসা, সবজির খোসা, এগুলো আমরা ফেলে দিই। এগুলো ফেলে না দিয়ে যদি আমরা সারা রাত এগুলোতে ভিজিয়ে রাখি, দেন তারপরের দিন যারা গাছ লাগায় বা গাছের গোড়াতে যদি দিয়ে আসেন, তাহলে কিন্তু এটাতে প্রচুর পরিমাণ গাছ বৃদ্ধি করবে, গাছে পোকা হবে না, আর আপনার গাছে অনেক বেশি সতেজ হবে। তো আমার আম্মুকে দেখি যে এই পেঁয়াজের খোসা, আলুর খোসা সবগুলো ভিজিয়ে রেখে দেন পরের দিন সকালে গাছগুলোতে দেয়, এতে গাছগুলো অনেক সুন্দর হয়। যাই হোক, দ্বিতীয় নাম্বার যে টিপসটি শেয়ার করবো, যেগুলো দেখবেন যে যারা বাসাতে কাচের বয়ামগুলো ইউজ করে তারা দেখবেন যে এত বেশি নোংরা হয়। তো নোংরা হওয়ার জন্য কিন্তু এই বয়ামগুলো ব্যবহার করতে একেবারেই মন চায় না। তবে একটা সত্যি কথা কি জানেন, যে আপনি যে প্লাস্টিকের যে বয়ামগুলো ইউজ করেন সেগুলো কিন্তু আপনার হচ্ছে ব্যবহার করলে কিন্তু আপনার ওগুলো উঠতে চায় না, কিন্তু আপনার এগুলো একটু ভালো করে ওয়াশ করলে কিন্তু আপনার একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো আপনি প্রথমত হচ্ছে একটু লবণ, একটু খাবার সোডার হুইল পাউডার দিয়ে খুব সুন্দর করে এটা পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখবেন একেবারে নতুনের মতন ঝকঝকা করবে সব সময়। আপনি যখন নতুন সময় কিনেছিলেন ঠিক একই রকম ঝকঝকা করবে। তো আমি সবসময় কাচের বয়মে সব কিছু রাখি, লবণ, তারপরে হচ্ছে যেগুলো ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। আমার কাছে কাচের বয়মটা ভীষণ ভালো লাগে, তো তার জন্য আর কি কাচের বয়মটা ইউজ করি। তো আপনারা যারা ইউজ করেন তাহলে এরকম করে দেখতে পারেন, তাহলে দেখবেন যে এটা কিন্তু একেবারে পুরাতন হবে না, জিনিসটা আপনার অনেক বেশি সুন্দরও থাকবে। এই যে দেখুন, আমি ভালো ইয়া লবণ রাখতেছি, আর আমি হচ্ছে অন্য কিছু তো লবণ রাখলে কেন জানি না পানি পানি হয়ে যায়, তো তার জন্য আর কি আমি সবসময় লবণ রাখি এভাবে করে। মানে কাঁচের বয়মে রাখলে লবণটা অনেক বেশি ভালো থাকে, পানি হয় না, যত বর্ষাকাল হোক বা কোনো কিছু হোক আপনার লবণে পানি থাকে না। তো তার জন্য আর কি আমি হচ্ছে লবণ রাখি কাঁচের বয়মে। আপনারা চাইলে এখানে রেখে দিতে পারেন। আর কাঁচের বয়মে আপনার যে কোনো কিছুই রাখেন না কেন আপনার কোনোটাই নষ্ট হবে না। অনেকে দেখবেন যে ঝালের গুঁড়া, হলুদ করে এগুলো অনেক দিনের জন্য কিনে রাখে, তো তারা কিন্তু এই কাঁচের বয়মগুলো লাগাতে পারে।
চার নম্বর যে টিপসটি দিব সেটা হচ্ছে খুব সহজ, যেটা আমাদের প্রতিদিনের কাজে লাগে। এই যে শিং মাছ পরিষ্কার করা যে কতটা কষ্ট কম বেশি কিন্তু সবাই আমরা জানি। তো প্রথমে যে কাজটা করতে হবে, শিং মাছে অল্প একটু পরিমাণে লবণ দিতে হবে, আর লবণ দিয়ে এটা কিছুক্ষণ রাখতে হবে, পাঁচ দশ মিনিট পরিমাণ রাখলেই চলবে। তারপরে একটু হালকা গরম পানি দিয়ে আপনি রেখে পরে যদি আপনি পরিষ্কার করতে যান তাহলে দেখবেন সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে। মানে শিং মাছ যদি পরিষ্কার না হয় তাহলে কিন্তু এটা খাওয়ার রুচিতেও আসে না, আর এটা পরিষ্কার করা খুবই ঝামেলা। এই যে দেখুন, এভাবে করে নর্মাল করে যদি আপনি মাজনি দিয়ে একটু ঘষা দেন তাহলে দেখবেন এটা সাদা হয়ে যাবে। আবার যদি আপনি মাজনির উপর দিয়ে যদি একটা করে টান দেন তাহলে কিন্তু এটা একদম সাদা হয়ে যাবে। তো যাই হোক গাইজ, ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাথেই থাকবেন। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আপনাদের ভালো লাগবে।
আর এগুলো যেহেতু নিত্য নতুন প্রয়োজনীয় টিপস, আমি আশা করব যে আপনাদেরকে অনেক কাজে লাগবে। আর দেখুন কত সুন্দর একদম সাদা হয়ে যাচ্ছে। আপনারা যদি এরকমভাবে চেষ্টা করেন তাহলে খুব সুন্দরভাবে শিং মাছটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এরকম করে বাসায় চেষ্টা করে দেখতে পারেন। আর অনেক সময় আছে না, পেঁপে পাতা দিয়ে আপনারা যখন ওটা পরিষ্কার করেন না, তখন এটার টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়, বিশেষ করে শিং মাছের। তো তার জন্য আর কি আপনারা যদি এরকমভাবে নর্মালভাবে যদি আপনারা শিং মাছ পরিষ্কার করেন তাহলে হবে। আরেকটা টিপস দিই, এই যে দেখুন শিং মাছটা আপনার ঠিক মাজনিটা হাতে সোজা রাখবেন আর শিং মাছটা এমনি করে একটা টান দিবেন, তাতে দেখবেন যে কত সুন্দর একদম সাদা হয়ে যাবে। এরকম করেও আপনারা শিং মাছটা খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। আমার টিপসগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর পাঁচ নাম্বার যে টিপসে দেবো সেটা হচ্ছে, অনেক সময় দেখবেন যে টাইলসের মেঝে, তারপরে চুলা এগুলো পরিষ্কার করার জন্য মানে পরিষ্কার করতে হয়। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি অল্প একটু পরিমাণে খাবার সোডা, নিয়ে নিয়েছি হচ্ছে হুইল পাউডার আর এক চিমটি হচ্ছে লবণ। আর এই কয়েকটা উপাদানের সাথে অল্প একটু হালকা গরম পানি দিয়ে দেবো, মানে কুসুম গরম পানি পানি যাকে বলে সেটা। ওটা দিয়ে আপনারা কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে এটা দিয়ে আপনারা যে কোনো কিছু পরিষ্কার করবেন গাইজ, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। বিশেষ করে এই যে গ্যাসের চুলাগুলো দেখুন, এগুলো কিন্তু অনেক নোংরা থাকে। প্রতিদিনের তেল কাস্টে গ্যাসের চুলা যদি আপনারা এটা দিয়ে পরিষ্কার করেন তাহলে বলবো একদম ঝকঝকে থাকবে। তো আমি প্রতিদিন এটা হচ্ছে বানাই না, একদিন বানিয়ে হচ্ছে বোতলে করে রেখে দিই এক সপ্তাহের জন্য। তারপরে এটা যখন যেটা প্রয়োজন হয় সে অনুযায়ী আমি এটা ব্যবহার করি। আর এটা দিয়ে আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন, ময়লা জাতীয় জিনিস থেকে শুরু করে ঝাঁকা ঝুড়ি, তারপর বল, আপনার যেগুলো প্লাস্টিকের বলগুলো আছে, ঝুড়িগুলো আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন ঠিক এরকম করে দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। তো এই টিপসটা যদি আপনাদের ভালো লাগে তাও কমেন্ট করে জানাতে পারেন। আর যে আপনারা যে এগুলো দিয়ে আপনারা কাচের জিনিস হচ্ছে পরিষ্কার করতে পারবেন কিনা, বিশেষ করে কাচের চুলা, যারা গ্লাসের চুলা ব্যবহার করতে পারেন, হ্যাঁ গাইস পারবেন, অবশ্যই পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।